সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি বিশ্বাস করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। তাই হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই কয়েকজন মানুষের জন্য যারা প্রতিদিন ঈশ্বরের জীবন্ত বাণীর শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক, আমেন। যারা নতুন প্রথম আজ আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি প্রতিদিন দুটো করে ভিডিও ছাড়ি, প্রতিদিন সকাল দশটায়, যা দশ থেকে পনেরো মিনিটের হয়ে থাকে, আর প্রতিদিন সন্ধে সাতটায়, যা এক থেকে দুই মিনিটের শর্ট ভিডিও হয়ে থাকে। আর আমি প্রতিদিনই এই দুটো ভিডিওর মাধ্যমে ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই। তাই যারা নতুন তাদের জন্য বলে রাখি যে আপনারা একটু সময় বের করে প্রথম পর্ব থেকে পরপর ভিডিওগুলো দেখার চেষ্টা করুন, অবশ্যই উপকৃত হবেন। কেননা একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তুমি আমাদের প্রতিদিনই তোমার বাক্যের শিক্ষায় শিক্ষিত করছো। কেননা তোমার বাক্য তুমি জীবন জলের উনুয়ের ন্যায় উপচিয়ে দিয়েছো তোমার এই মণ্ডলীর মধ্যে, তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু, আমি প্রার্থনা করি প্রত্যেক শ্রোতা বন্ধুর জন্য, তুমি প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দাও, যেন প্রত্যেকেই তোমার শাস্ত্রের বচন বুঝতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় সত্যের বাক্য ব্যবহার। আমি আবারও বলছি, আজকের বিষয় সত্যের বাক্য ব্যবহার। আজকের বিষয়টা বোঝার জন্য প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় দুই অধ্যায় পনেরো পদ, তুমি আপনাকে ঈশ্বরের কাছে পরীক্ষা সিদ্ধ লোক দেখাইতে যত্ন করো, এমন কার্যকারী হও যাহার লজ্জা করিবার প্রয়োজন নাই, যে সত্যের বাক্য যথার্থরূপে ব্যবহার করিতে জানে।
আমরা সবাই জানি যে প্রভুই পথ, সত্য, জীবন, তাই না? আমরা সবাই জানি যে প্রভুই পথ, সত্য, জীবন। এই পথে যে আসবে একমাত্র সেই জানতে পারবে সত্য, আর সেই সত্য পালনের দ্বারাই পাওয়া যাবে অনন্ত জীবন, তাই না? তাই হোক, আমেন। সত্য বলতে আমরা বুঝি ঈশ্বরের বাক্য, যা প্রভু যীশু তার শিক্ষার দ্বারা মানব জাতিকে জানিয়েছিলেন। অর্থাৎ সত্য আছে বাইবেলে। বাইবেল তো সবাই পড়ে, অর্থাৎ সত্য তো সবাই জানে, কিন্তু সেই সত্য ব্যবহার করে কয়জন, তাই না? আমি আবারও বলছি, কিন্তু সেই সত্য ব্যবহার করে কয়জন, তাই না? কেননা লেখা আছে যে সে লজ্জায় পড়বে না যে সত্যের বাক্য ব্যবহার করতে জানে। একটা উদাহরণ দিচ্ছি। আমার শরীর খারাপ হয়েছে, ঘরে ওষুধ আছে, কিন্তু আমি ওষুধ খাচ্ছি না, তাহলে কি আমি সুস্থ হব? ঠিক সেইভাবেই ঘরে বাইবেল আছে, আমি রোজ পড়ি, কিন্তু সেই বাক্যগুলো ব্যবহার করি না, তাহলে কি কোনো লাভ হবে? তাই তো লেখা আছে, তুমি ঈশ্বরের কাছে পরীক্ষাসিদ্ধ লোক দেখাইতে যত্ন করো, অর্থাৎ তুমি ঈশ্বরকে দেখাও যে তুমি তার বাক্য পালন করছো, অর্থাৎ সত্যের বাক্যগুলো ব্যবহার করছো। কিন্তু আজ কি হচ্ছে? বেশিরভাগ মানুষই ঈশ্বরের বাক্য নিজেদের জীবনে ব্যবহার করতে পারছে না। হ্যাঁ, বেশিরভাগ মানুষই ঈশ্বরের বাক্য নিজেদের জীবনে ব্যবহার করতে পারছে না। কারণ কি? কারণ একটাই, তারা সেই বাক্যগুলোর উপর বিশ্বাস ও নির্ভর করতে পারছে না। হ্যাঁ, কারণ তারা ঈশ্বরের বাক্যগুলোর উপরে বিশ্বাস আর নির্ভর এই দুটোই করতে পারছে না। তাই তো আমাদের পরিবর্তন হতে হবে আর দেখতে হবে যে বাক্য কি বলছে। আমরা দেখি যিশাইয় চোদ্দ অধ্যায় চব্বিশ পদ, বাহিনীগণের সদাপ্রভু শপথ করিয়া বলিয়াছেন, অবশ্যই আমি যেরূপ সংকল্প করিয়াছি তদ্রূপ ঘটিবে, আমি যে মন্ত্রণা করিয়াছি তাহা স্থির থাকিবে। কি কেমন লাগছে? আমরা যত ঈশ্বরের বাক্যের গভীরে প্রবেশ করব ততই আমাদের বিশ্বাসের বৃদ্ধি হবে, তাই না? ঈশ্বর বলছেন, আমি যা বলেছি তা অবশ্যই ঘটবে। কিন্তু আমরা বাইবেল থেকে পাওয়া বাক্যগুলোর উপর নির্ভর করতে পারি না। আমরা বিশ্বাস করতে পারি না যে যা লেখা আছে তা ঘটবে, তাই না? কিন্তু ঈশ্বর কিন্তু তার বাক্যের দ্বারা সব সময়ই আমাদের চেতনা দিচ্ছেন। কিন্তু বাইবেল বন্ধ করার পরই আমরা জাগতিক দিকে দৃষ্টি দিচ্ছি আর ভুলে যাচ্ছি ঈশ্বরের থেকে পাওয়া সেই পরামর্শগুলো, তাই না? কিন্তু ঈশ্বর তার পুত্রের দ্বারাই সমস্ত মানব জাতিকে ডাকছেন। হ্যাঁ, ঈশ্বর তার পুত্রের দ্বারাই সমস্ত মানব জাতিকে ডাকছেন। আমরা দেখি মথি এগারো অধ্যায় আঠাশ পদে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। কিন্তু আজ কি হচ্ছে?
বেশিরভাগ মানুষ পছন্দ করছে সেই সব প্রচারকদের যারা বলে থাকে তুমি গাড়ি পাবে, বাড়ি পাবে, টাকা, ব্যাংক ব্যালেন্স হবে, তোমার উন্নতি হবে, তুমি একজন বিশ্বাসী, তাই না? কিন্তু সেই সব প্রচারকদের কোনো দামই নেই। হ্যাঁ, কিন্তু সেই সব প্রচারকদের কোনো দামই নেই যারা ঈশ্বরের বাক্যের দ্বারা দোষ ত্রুটি ভুল দেখিয়ে দিচ্ছে, যারা ঈশ্বরের বাক্যের দ্বারা শাসন করছে, তাদের কোনো দাম নেই। হ্যাঁ, আমরা দেখি দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় তিন চার পদে কি লেখা আছে, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। কি লেখা আছে? বেশিরভাগ মানুষের পছন্দ কি? অভিলাষ অনুসারে রাশি রাশি গুরু, সত্য থেকে কান ফিরিয়ে নেওয়া, তাই না? কোথায় বাইবেল বলছে যে সত্য ব্যবহার করো, আর আজ হচ্ছে সত্য থেকে কান সরিয়ে নেওয়া, তাই না? দেখুন, বিষয়গুলো হালকাভাবে নেবেন না, সব সময় বোঝার চেষ্টা করুন যে ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের কি বলতে চাইছেন। কেননা লেখাই আছে যে প্রচুর আহুত কিন্তু অল্পই মনোনীত। হ্যাঁ, প্রচুর আহুত কিন্তু অল্পই মনোনীত। এখন প্রশ্ন, আমরা কিভাবে চলব? উত্তর, প্রভু যেমনভাবে বলবেন আমরা তেমনভাবেই চলব। আর প্রভুর ইচ্ছা আমরা শুধুমাত্র এই বাইবেল থেকেই জানতে পারবো, তাই না? আমরা দেখি গীত সংহিতা একশো উনিশ অধ্যায় এগারো পদ, তোমার বচন আমি হৃদয় মধ্যে সঞ্চয় করিয়াছি, যেন তোমার বিরুদ্ধে পাপ না করি। ঈশ্বরের বিরুদ্ধে যাওয়ার অর্থই হচ্ছে পাপ, অর্থাৎ ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে যাওয়ার অর্থই হচ্ছে পাপ। এই পৃথিবীতে প্রথম পাপ আদম হবার দ্বারাই হয়েছিল, আর তা হয়েছিল শুধুমাত্র ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে যাওয়ার জন্যই, তাই না? আর তাই তো আমাদের দেখতে হবে যে ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের কি বলছেন। আমরা দেখি কলসীয় তিন অধ্যায় ষোলো পদ, খ্রিস্টের বাক্য প্রচুর রূপে তোমাদের অন্তরে বাস করুক। আমি আবারও পড়ছি, খ্রিস্টের বাক্য প্রচুর রূপে তোমাদের অন্তরে বাস করুক। এই বাক্যের সঠিক অর্থ এমন নয় যে শুধু বাইবেল পড়লেই হবে, কিন্তু এই বাক্যের সঠিক অর্থ হলো বাইবেল থেকে ঈশ্বরের ইচ্ছাগুলো জানার পরে আমাদের এক একটা বাক্যকে পালন করতে হবে, অর্থাৎ বাক্যগুলোকে ব্যবহার করতে হবে, যা আমার আজকের টপিক। আমরা দেখি যিরমিয় পনেরো অধ্যায় ষোলো পদ, তোমার বাক্য সকল পাওয়া গেল, আর আমি সেইগুলি ভক্ষণ করিলাম। তোমার বাক্য সকল আমার আমোদ ও চিত্তের হর্ষজনক ছিল, কেননা হে সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর, আমার উপরে তোমার নাম কীর্তিত্ব।
ঈশ্বরের বাক্যকে গ্রহণ করা ও পালন করাকে এখানে দৃষ্টান্ত রূপে ভক্ষণ অর্থাৎ খাওয়া বলে বোঝানো হয়েছে। কেননা আমরাও জানি যে দৃষ্টান্তরূপে ঈশ্বরের বাক্যকে জীবন খাদ্য বলা হয়ে থাকে, তাই না? অর্থাৎ বাইবেল শুধুমাত্র ঘরে সাজিয়ে রাখলে চলবে না বা প্রতিদিন সময় করে পড়লেও চলবে না, কিন্তু বাইবেল পড়ার মাধ্যমে আমাদের ঈশ্বরের ইচ্ছাগুলোকে জানতে হবে আর পরিস্থিতি অনুযায়ী আমাদের দেখতে হবে যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। অর্থাৎ এক কথায় যাকে বলা হয় সত্যের বাক্য ব্যবহার। হ্যাঁ, অর্থাৎ এক কথায় যাকে বলা হয় সত্যের বাক্য ব্যবহার। আর যারা যারা জীবনের যে কোনো সমস্যার মধ্যেই ঈশ্বরের বাক্যকে ব্যবহার করতে পারবে, তারা কখনোই লজ্জাতে পড়বে না, কেননা লেখা আছে। আমরা দেখি যোহন এগারো অধ্যায় চল্লিশ পদ, যিশু তাহাকে কহিলেন, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে? হালেলুইয়া। আশা করি আজকের বিষয় সত্যের বাক্য ব্যবহার আমাদের প্রত্যেকেরই কাছে পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার বাক্য ব্যবহার করার শক্তি, বুদ্ধি ও জ্ঞান প্রদান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।